একটা ভিডিও আপনাদের জন্য করে দিচ্ছি আমি, কারণ ডেনিম ব্লেজার ডিজাইনগুলো আসার পরে আসলে ভালো, সুপার সেলিংও ভালো, সবাই ডিজাইনগুলো পছন্দ করছেন। কালার যেভাবে দেখতে পাচ্ছেন সেরকমই, আসলে বাস্তবে তো একটু ভিন্ন হতে পারে। সাইজও দেওয়া যাবে, চমৎকার স্টাইলিশ। হ্যাঁ, এগুলো আপনারা গ্র্যাব করতে পারেন। অরিজিনাল বিদেশি ফ্যাব্রিক দিয়ে করা ডিজাইনগুলো সুন্দর। সাথে যদি লেদার জ্যাকেটগুলো দেখাই, এই যে এত হেভি কাজ, সুন্দর সুন্দর কাজ করে আমরা মাপগুলো নিয়ে অর্ডার বানিয়ে দিই। এভাবে সবাই হয়তো বা আপনাদের এত হেভি কাজ করে দেবেন, বাট আমরা যে কোনো মডেলের কাজ আমরা লেদার জ্যাকেট করে থাকি। সাথে সাথে ক্যামেরাটা একটু যদি ঘুরাই দিই, এখানে আসে যদি, এটা হচ্ছে really famous best selling one, world trend ফ্ল্যাটসোলের যারা চাচ্ছেন তাদের জন্য এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা জানেন স্কেচার দেখতে পাচ্ছেন, এখানে আরও নানান রকম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এগুলো যদি একবার বলি, লেডিসের 999 টাকার এই যে এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু অফার চলছে, আজকে দিয়েছি নতুন করে ইনটেক বক্সের প্রোডাক্ট হাঁটার জন্য রমনায়, চন্দ্রিমাই, গুলশান লেক, ধানমন্ডি লেকে, সব জায়গায় হাঁটার জন্য ফিমেলদের জন্য আসলে এগুলা ফ্যান্টাস্টিক প্রোডাক্টগুলো আসছে। আর চেলসি বুটের দিকে নজর গেলে তো ওকে ডান, র্যান্ডম চলতেছে, র্যান্ডম এই Chelsea height length original box fantastic প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিচ্ছেন। যারা এখনো নেননি, মেসেজ করেনি, মেসেজ করে দেন। জিমে যাওয়ার আগে ড্রাম ব্যাগ থেকে শুরু করে আপনারা ট্রাভেলের বড়টাও আছে। ফ্যান্টাস্টিক প্রোডাক্টের মধ্যে হচ্ছে আনপ্যারালাল বিউটিফুল ড্যাশিং সিগনেচার, এই যে অরিজিনাল লেদারের স্টাইলিশ এক্সপোর্ট এবং ইম্পোর্টের প্রিমিয়ামগুলো এখান থেকে গ্র্যাব করা যাবে। This is Promise Bazar, unparalleled uncomparable store. Really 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 this is the biggest and richest store for leather goods in South Asia, whole South Asia. এত বড় প্রোডাক্টে গেলে এত ভ্যারিয়েশন আপনি হয়তোবা সবসময় খুঁজে পাবেন না। এই জন্য ইনভাইট করছিলাম যে লেদারে যা কিছু লাগে না কেন একবার এক নজর ঘুরে যেতে পারেন Promise বাজারে, ঠিক আছে? আজকেও পাবেন খোলা, কালকেও পাবেন, পরশু পাবেন, সবসময় পাবেন, ঠিক আছে? সবসময় আমাদের খোলা পাবেন। Don't worry about our products quality, don't worry about our leather quality, warranty guarantee, everything in all together. You come grab your products and also you can order from your place. Okay, অফিসে বাসা বাড়িতে চলে যাবে। হিউজ স্টক থেকে আপনার লেদারের প্রোডাক্ট এখনই আপনার অর্ডার করতে পারেন, আসতে পারেন। অফার প্রতিদিন, প্রতিদিন অফার এখানে, প্রতিদিন মানুষ আনন্দের সঙ্গে জিতে যাচ্ছে Promise Bazar থেকে পারচেস করে। ভালো থাকবেন, ধন্যবাদ, নিরাপদে থাকবেন। Thank you very much.